নির্বাচন প্রচারণার অংশ হিসেবে ময়মনসিংহ বিভাগের 24টি আসনের সমন্বয়ে আজকের এই বিশাল জনসভা।
ছাত্রদল সভাপতি রাকিবকে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান চরম অপমান করলেন। একটি জনসভায় তাকে চেয়ার না দিয়ে পায়ের কাছে বসার নির্দেশ দিলেন। এমন একটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। অবাক করা বিষয় হল, ভিডিওতে আরও দেখা যায়, যখন রাকিব তারেক রহমানের পায়ের কাছে বসে, অন্য একজন এসে সেখান থেকে উঠিয়ে অন্যত্র বসার নির্দেশ দেন। ঘটনাটি নেটিজেনদের মধ্যে তুমুল সমালোচনার ঝড় ওঠে। সেই ভিডিওটি শেয়ার দিয়ে তাতে ক্যাপশন লিখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদ্য বিদায়ী সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম। ছাত্র শিবিরের সাবেক সভাপতির ভেরিফাইড ফেসবুকে লেখা এরকম, ছাত্রদল সভাপতিকে যথার্থ সম্মান দেওয়া উচিত। আদর্শিক ভিন্নতা থাকলেও ছাত্র রাজনীতিতে আমার অন্যতম সহযোদ্ধা ছিল প্রিয় রাকিব ভাই। রাজনৈতিক মঞ্চে বক্তব্য যাই দিক, উনার মাঝে মানবিক সরলতা খুঁজে পেয়েছি। ছাত্রদলের কঠিন মুহূর্তে তিনি নেতৃত্ব দিয়েছেন, এখনও দিয়ে যাচ্ছেন। ওনার প্রতি সম্মান দেখানোর মতো কমন সেন্স তারেক রহমানের চারপাশের মানুষগুলোর থাকা উচিত। আশা করি সামনের দিনে তারা রাকিব ভাইকে সম্মানজনক স্থানে বসার ব্যবস্থা করে দেবেন।
Sunlive TV.
নির্মল বিনোদন, মানবতার কল্যাণ।